আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ কুয়েতে রয়েছে বত্রিশটা এক্সচেঞ্জ কোম্পানি। টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করছি, যখন সঠিক বিনিময় মূল্য জানি তখন আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা আমাদের বৃদ্ধি পায়। আজ তিনশো নিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ তিনশো তিরানব্বই টাকা প্লাস। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো চুরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো তিরানব্বই টাকা, আল মুজাইরি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো চুরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বক্তব্য, এই টাকার রেট কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক দেশে টাকা পাঠানোর সময় অনেক পদ্ধতির অবলম্বন করে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখে। জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো অনেক অনেক সিস্টেম। আপনাকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা নিশ্চিত করা এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যখন আপনি বৈধভাবে দেশে টাকা পাঠান সরকার দেয়, সেটি পাবেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠানোর পর প্রিয়জনকে সেটি সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন নয় দিনার একশো আশি ফিলস দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন পনেরো দিনার তিনশো দশ ফিলসে, চোদ্দ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন একুশ দিনার চারশো সত্তর ফিলসে, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন সাতাশ দিনার পাঁচশো তিরিশ ফিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন বত্রিশ দিনার একশো বিশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন তেত্রিশ দিনার সাতশো ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন ছত্রিশ দিনার সাতশো দশ ফিলসে, এক কেজি গোল্ড পাবেন ছত্রিশ হাজার সাতশো দশ দিনারে, এক তোলা গোল্ড পাবেন চারশো আঠাশ দিনারে, এক আউন্স গোল্ড পাবেন এক হাজার একশো বিয়াল্লিশ দিনার দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই করে নেবেন এবং বুঝে নেবেন, যাতে করে কোনো সমস্যা হলে পরবর্তীতে তা আপনাকে সহযোগিতা করে।